হাই বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হলো নিরামিষ দিনে যারা পছন্দ করে তাদের জন্য ডালিয়ার ভিডিও নিয়ে এলাম। এই দেখুন সবজিগুলো সব কেটে ধুয়ে রাখা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে তেল দেওয়া হলো। তেলটা গরম হতে দিতে হবে ভালো করে। এরপর একটা তেজপাতা, গোটা তেজপাতা ফোড়ন দিতে হবে। তেজপাতাটা যাতে ভালো গন্ধ বেরোয় একটুখানি রেখে দিতে হবে। এরপরে গোটা জিরে ফোড়ন দেবেন। এবার নাড়াচাড়া করে সবজিগুলো দিয়ে দেবেন। সব রকমের সবজি দেওয়া যায় শীতকালে, যা যা সবজি যে যেমন পছন্দ করেন, গাজর, বিনস, বিট, বেগুন, আলু, মূলো, যে যেমন পছন্দ করেন সেরকম সবজি দেবেন। সবজিগুলোকে ভালো করে ভেজে ওর মধ্যে নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে কষাবেন। যতটা ভালো করে ভাজা কষানো যাবে ততটা ভালো লাগবে খেতে। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবেন, যেমন ঝাল পছন্দ করবেন তারা সেরকম লঙ্কা দেবেন। দিয়ে ভালো করে একটু ধৈর্য ধরে এটাকে কষাতে হবে, ভাজতে হবে সুন্দর করে। এবার একটু জল দিয়ে দেবেন। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবেন। জলটা যখন এরকম শুকিয়ে টেনে যাবে, ভালো করে নাড়াচাড়া করে ডালিয়াটা দিয়ে দেবেন। ডালিয়াটা দিয়ে ভালো করে এটা সবজির সঙ্গে মিশিয়ে নিতে হবে সুন্দর করে। ওটা কিছুক্ষণ ওর মধ্যে কষিয়ে নিতে হবে। যারা সবজি ছোট ছোট করে কাটবেন তারা ডালিয়াটা সঙ্গে সঙ্গে দিয়ে ভাজা করে সুন্দর করে জল ঢেলে দেবেন। আমাদের সবজিটা বড় কাটা হয়েছে আজকে, তাই আগে সবজিটাকে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। এবার জল দেবেন, অল্প জল দেবেন। আগে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে তো, তাই বেশি না, যাতে ডালিয়াটা সেদ্ধ হয় সেরকম জল দেবেন। এবার ঢাকা দিয়ে রাখবেন। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে মাঝে মাঝে একটু দেখবেন, দেখার পরে এরকম খুলবেন। ঢাকা খুলে একটু গরম মশলা, গোলমরিচ গুঁড়ো আর একটু ঘি দিয়ে ভালো করে নামানোর আগে ভালো করে এগুলো দিয়ে নাড়াচাড়া করে নামাবেন। ঘিটা দিলে ভালো লাগে। কেমন লাগলো বন্ধুরা প্লিজ কমেন্ট করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন।